হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো, এখানে প্রিন্টেড টিস্যু আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু। আর বহরটা থাকবে 3 হাত প্লাস বহর থাকবে কিন্তু।
প্রিন্টেড টিস্যু, যেগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন
বহর থাকছে এগুলোর কিন্তু 3 হাত প্লাস দেখেন, আর অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
প্রিন্ট করা আছে, আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু।
আমরা সবগুলো কালার দেখে নিব এখানে, সবগুলো সেম দাম থাকবে, তাই না?
আর প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। হ্যাঁ আপু, সবগুলো সেম দাম থাকবে, আপনিও বিশ্বাস করতে পারবেন না এমন একটা রেট থাকবে এটা কিন্তু। দেখেন আপু,
আচ্ছা, খুবই কমে পেয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এক কালার টিস্যুর দামের থেকেও কম থাকবে এটা কিন্তু একবারে।
এটা গজ তাহলে কত করে দিবেন আজকে ভাইয়া?
ভিডিওতে গজটা থাকবে মাত্র ৮০ টাকা গজ থাকবে আপু।
যেটাই নিবে, মানে 3.5 হাত বহর, তারপরেও ৮০ টাকা।
এই ভিডিওতে যেটাই নিবে ৮০ টাকা গজ থাকবে। এই ভিডিওতে যেটাই নিবে সেটাই ৮০ টাকা গজ থাকবে।
যেটাই নিবেন ৮০। এগুলোর সাথে তো ম্যাচিং ফলস আছে আপনাদের কাছে, তাই না?
এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ইনারের কাপড় ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে।
আর কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্পটুকু করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। বুঝতেই তো পারতেছেন যে ৮০ টাকা গজ কাপড় মনে হয় পাওয়া তো অসম্ভব কথা।
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
একটা টিস্যু, প্রিন্টেড টিস্যু, এক কালার টিস্যুর গজে ১০০ টাকা বিক্রি করি আমরা, কিন্তু এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই কারণে মাত্র ৮০ টাকা গজ দেওয়া কিন্তু এটা কিন্তু।
এই খুবই সুন্দর।
এই যে
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
ভাইয়ারা কিন্তু অগ্রিম কোনো টাকা নেয় না, শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠালেই হয়ে যায় শুধু, কারণ আমাদের কাস্টমার পরিচিত কাস্টমার সবাই, এটা বলা লাগে না, যারা জানে। শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। আর ১৫০ টাকা পাঠায় যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন কিন্তু।
এটা দিয়ে কিন্তু গাউন থেকে শুরু করে সবই আপনারা তৈরি করতে পারছেন। এই কাপড়টা খুবই সুন্দর। আর ফলসের গজ কিন্তু ১০০ টাকা। এত কম দামে পেয়ে যাচ্ছেন, ভাইয়ারা খুবই কমে দিয়ে দিচ্ছে, অনলি ৮০ টাকা পার গজে আপনারা আজকের এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই কিন্তু মিস করবেন না। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। সবগুলো কালারই সুন্দর,
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে কিন্তু। আর আমাদের ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যায় কিন্তু, আমাদের কিন্তু অগ্রিম টাকা দেওয়া লাগে না কিন্তু।
কনফার্ম হয়ে যাবে। আপনি কি ভিডিও করে কেউ দেখতে চাইলে দেখাবেন তো না?
হ্যাঁ, ভিডিও কলে দেখতে চাইলে দেখাই আমরা,
ভিডিও কলে দেখার অপশন আছে। সবগুলো প্রিন্টই সুন্দর।
ভিডিও কলে দেখতে চাইলে তো দেখানোর অপশন আছে আমাদের এটা। আর আপুর ভিডিওতে এটা একমাত্র সম্ভব কিন্তু, তাছাড়া এভাবে কিন্তু কেউ দেখায় না কিন্তু। এই যে এটা না, এটা এইটুকুই আছে শেষ।
এই যে দেখেন, অল্প।
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে। আর ডেলিভারি চার্জ ১৫০। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সবগুলো কাপড়ই দেখতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
অ্যাশ কালার, হ্যাঁ আপু।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে ভাইয়াদের কাছে। ফলসের গজ হচ্ছে ১০০ টাকা। এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো কালেকশন নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা পেয়ে যাবেন।
আর হ্যাঁ, আপুর ভিডিও চ্যানেলে দেখবেন নিত্য নতুন ডিজাইন পাবেন সবসময়, আর আপডেট কিছু পাবেন। আর রেটটা থাকে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে কিন্তু।
মাত্র ৮০ টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে। আমাদের ইনারের গজটা একটা আছে ৬০ আর একটা আছে ১০০ টাকা গজ আছে। যেটা একটা দেখেন মেলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
দেখেন এই যে এই কালারটা খুব সুন্দর।
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু সবই তৈরি করতে পারছেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন,
এই যে কালারগুলো দেন, প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু
একদম হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে।
ঘরে বসেই নিতে পারবেন। যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু একদম অনেক একটা বড় সুযোগ কিন্তু এটা মাত্র ৮০ টাকা বুঝতে তো পারতেছেন তাহলে।
জি,
আর ঘরে বসে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মেলে দেখে নিতে পারবেন।
খুলে দেখে নিতে পারবেন।
এটা কিন্তু আপুর ভিডিওতে একমাত্র সম্ভব যে আসলেও এভাবে কিন্তু কেউ দেখতে দেয় না, কিন্তু আপনারা যেটা অর্ডার করছেন আমাদের কাছে সেটা যদি না পান কাপড় রিটার্ন করে দিবেন।
জি, মানে খুবই কমে দিয়ে দিচ্ছে। আর এটা দিয়ে আপনারা বারবি গাউন বলেন, এমনি গাউন বলেন, জামা, শাড়ি সবকিছুই তৈরি করতে পারছেন। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও দামটা বলে দিই, ৮০ টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।